হ্যালো এভরিওয়ান, আজকে কথা হবে ওয়ালটনের brand new flagship smartphone Xanon X twenty one নিয়ে। এই সুদর্শন বালক কিন্তু বেশ কিছুদিন ধরে আমাদের স্টুডিওতে রয়েছে, আমরা ইউজ করছি। সো ইউজের পর এখন আমরা আমাদের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো যে প্রাইস টু পারফরমেন্স কেমন। তার আগে এর প্রাইসটা একটু জানিয়ে দিতে চাই। এর আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে বাইশ হাজার সাতশো নিরানব্বই টাকা। বাই the way, চলুন unboxing দিয়ে শুরু করা যাক। বক্সটিকে ওপেন করে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইস অর্থাৎ Xanon X twenty ওয়ানকে। তারপর রয়েছে থার্টি থ্রি ওয়াটের একটা fast charger, U S B type C cable, SIM ejector, glass protector এবং T P U cover. Xenon X twenty ওয়ানের ডিজাইন পার্সোনালি কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। পিছনের দিকে যে রাউন্ড সার্কেলের মধ্যে ক্যামেরাগুলো বসানো হয়েছে এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর এটা দু হাজার চব্বিশ সালের একটা কমন ডিজাইন, তারপরে কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। চতুর্দিকে ক্যামেরাগুলো বসানো হয়েছে, পাশাপাশি ফ্ল্যাশ লাইটটুকু এখানে বসানো হয়েছে। যদিও এই ক্যামেরা হাউজিংটা যথেষ্ট উঁচু, যার ফলে আপনি যদি ব্যাক কভার ছাড়া রেগুলার ব্যবহার করেন তাহলে স্ক্র্যাচ পড়ে যাওয়ার একটা পসিবিলিটি থেকে যায়। রিয়ার পার্টটা ম্যাট ফিনিশের, যার ফলে কিন্তু সহজেই আঙ্গুলের চাপ পড়ে না। এটা জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং ধরতেও কিন্তু ভালো একটা ফিল পাওয়া যায়। রিয়ার পার্টটাতে দুইটা অংশ ভাগ করা হয়েছে। উপরের অংশটাতে সুন্দর একটা স্ট্রাকচার আছে, দেখতে বেশ ভালো লাগে। নিচেরটা প্লেন, তার নিচেই হচ্ছে সিরিজের যে নামটা রয়েছে Xenon, এটা দেওয়া রয়েছে। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের তৈরি ফোন। সো প্লাস্টিক হলেও ফোনটা যথেষ্ট ভালো, বাট এই যে সাইড ফ্রেমটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এই জায়গায় ম্যাট ফিনিশ দিলে আর একটু বেটার লাগতো। উপরের দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন দিয়েছে। পার্সোনালি এইটার জন্য ওয়ালটনকে thanks. অনেক ফোনেই এই সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনটা দেয় না। আর বলে রাখি যে এতে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে। স্পিকারের কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, যদিও সাউন্ড আপনি এইটটি পার্সেন্টের বেশি নিয়ে গেলে কিছুটা ডিস্টরশন পাবেন। তারপর যদি আমরা ফোনটির ডান পাশে তাকাই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে পাওয়ার বাটনই বসানো হয়েছে, ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটা ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল। আর যদি আমরা নিচের দিকে তাকাই স্পোর্টস এন্ড বাটন সব ঠিকঠাকই রয়েছে। আর বাম পাশে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি দুটি সিম কার্ড ব্যবহারের পরেও একটা মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। মজার বিষয় কি জানেন, এখানে ওয়ান টেরাবাইট পর্যন্ত এসডি কার্ড ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। আর একটা ওয়ান টেরাবাইট এসডি কার্ডের দাম কত জানেন? আমি একটু স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। যদি আমরা ফোনটির ফ্রন্ট লুকিং আসি তাহলে এখানে দেখতে পাচ্ছি পাঞ্চ হোল যুক্ত একটা ফুল ভিউ ডিসপ্লে দেওয়া হয়েছে। উপরের দিকে যে পাঞ্চ হোলটা, এটা কম্পারেটিভলি আমার কাছে একটু বড় মনে হয়েছে, এটাকে আরেকটু নেরো করার প্রয়োজন ছিল। আর পাঞ্চ হোলের চারপাশে একটু শেডো ভাব আছে। সাইড বেজেল ঠিকঠাক থাকলেও আমার কাছে মনে হয়েছে যে লোয়ার সিনটি আরেকটু আরেকটু নেরো করলে ভালো লাগতো ফোনটা। ফোনটার ওজন হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন নাইন দশমিক থ্রি গ্রাম আর থিকনেস হচ্ছে eight point six millimetre. Weight এবং থিকনেস বেশি হওয়া সত্ত্বেও প্রপার ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে আমি দেখলাম ফোনটাকে ধরে খুব বেশি আনকমফোর্ট ফিল হচ্ছে না। সো ফোনটাকে হাতে ধরে আমার কাছে যথেষ্ট ভালোই লেগেছে। এত বড় ফোন হওয়া সত্ত্বেও এর ওয়েট ডিস্ট্রিবিউশন পারফেক্ট ছিল, এটা বলা যায়। ডিসপ্লে হিসেবে আমরা ফোনটিতে দেখতে পাচ্ছি সিক্স পয়েন্ট এইট ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি আইপিএস এলসিডি ডিসপ্লে দেওয়া হয়েছে, যার রেজলিউশন চব্বিশশো ষাট বাই এক হাজার আশি পিক্সেল। আর এতে হায়ার রিফ্রেশ রেট রয়েছে, অর্থাৎ one hundred twenty hertz refresh rate রয়েছে এতে। যদিও আমরা এই বাজারের স্মার্টফোনগুলোতে অ্যামোলেড ডিসপ্লে আশা করে থাকি, বাট ওয়ালটনের এই ফোনটাতে আমরা সেটা পাচ্ছি না। তারপরে কিন্তু ডিসপ্লেটা আমার কাছে যথেষ্ট ভিভিড মনে হয়েছে এবং কন্ট্রাস্ট রেশিওটাও যথেষ্ট ভালো। তবে আমি ওয়ালটনকে রিকোয়েস্ট করবো যে নেক্সট টাইম এই ধরনের ফ্ল্যাগশিপ ফোন আনার ক্ষেত্রে অবশ্যই যেন অ্যামোলেড ডিসপ্লেটা প্রোভাইড করা হয়। দেখলাম যে এতে থাকা one hundred twenty hertz refresh rate বেশ ভালোই কাজ করেছে, বিশেষ করে স্ক্রলিং বা ট্রানজেকশন বা যে অ্যাপসগুলোতে আমরা one hundred twenty hertz refresh rate use করতে পারছিলাম সেখানে বেশ ভালোই কাজ করছিল। আর ভালো লেগেছে এই ফোনের peak brightness, eight hundred nit peak brightness রয়েছে, যেটা আমি ইনডোরের পাশাপাশি আউটডোরেও সূর্যের প্রখর আলোর মাঝেও ইউজ করতে কোনো ধরনের প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। এর ডিসপ্লেতে কালার শিফটি, নেগেটিভিটি বা টাচ ল্যাটেন্সি জনিত কোনো ইস্যু আমি খুঁজে পাইনি। একটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে, বড় ডিসপ্লে হওয়ার কারণে কন্টেন্ট ওয়াচিং এ কিন্তু বেশ ভালো মানের একটা এক্সপিরিয়েন্স পেয়েছি। বিশেষ করে যারা বড় ডিসপ্লেতে কন্টেন্ট ওয়াচিং করতে চান বা হচ্ছে অনলাইন মিটিং করতে চান বা অনলাইন ক্লাস করতে চান, এটা কিন্তু তাদের জন্য বেশ চমৎকার একটা ডিভাইস। চিপসেট হিসেবে এতে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety nine, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে থাকছে Mali G fifty seven M C two. MediaTek Helio G ninety nine বেশ কিছুদিন ধরে কিন্তু মার্কেটে আছে, বলতে পারেন যে এটা একটা পরীক্ষিত চিপসেট। বাট এই সময় এসে আরেকটু লেটেস্ট চিপসেট দিলে হয়তো বা বেটার হতো। বাট এইটার যে পারফরমেন্স গেমিং প্লাস মাল্টিটাস্কিং এর জন্য সেটা কিন্তু যথেষ্ট ভালো। আমরা এই ফোনের সাথে কতটা অপটিমাইজ সেটা বোঝার চেষ্টা করেছি, আমার কাছে মনে হয়েছে যথেষ্ট ভালো পারফর্ম করেছে। বিশেষ করে আমরা এতে পাবজি বা কল অফ ডিউটির মতো হেভি গেমও আমরা প্লে করেছি। পাবজি সর্বোচ্চ এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে প্লে করা যাচ্ছিল, যদিও এই হায়ার সেটিংসে পাবজি প্লে করতে গেলে মাঝে মাঝে কিছুটা লেগ বা ফ্রেম ড্রপের দেখা পাওয়া যায়। বাট আপনি যদি গ্রাফিক্স কোয়ালিটিটা একটু কমিয়ে নিতে পারেন তাহলে বেটার পারফরমেন্স পাবেন। আবার কল অফ ডিউটির ক্ষেত্রে আমরা অ্যাকশন মোমেন্টগুলোতে দু একবার আমরা ফ্রেম ড্রপ পেয়েছি, বাট বাট এখানে যদি আপনার গ্রাফিক্স কোয়ালিটিটা কিছু কমিয়ে নিতে পারেন তাহলে এখানে কিন্তু বেটার পারফরমেন্স আপনারা পাবেন। তবে লং টাইম পাবজি প্লে করাতে আমি এতে কোনো ধরনের হিটিং ইস্যু কিন্তু খেয়াল করিনি। এতে এইট জিবি র্যামের সাথে আরও এইট জিবি ভার্চুয়াল র্যাম রয়েছে, আর এর স্টোরেজ হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, যেটা U F S two point two. So U F S two point two হওয়াতে কিন্তু আমরা অ্যাপস ওপেনিং বা ক্লোজিং যথেষ্ট ফাস্ট পেয়েছি। সেই সাথে এতে কিন্তু ডাটা রিড এবং রাইট স্পিডও যথেষ্ট ভালো পেয়েছি। রেগুলার টাস্কগুলো কিন্তু বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারছিল এই চিপসেট। অপারেটিং সিস্টেম হিসেবে এতে ব্যবহার করা হচ্ছে আর ওএস, যার টপে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন। এই ওএসটা আমার কাছে অনেকটা স্টক অ্যান্ড্রয়েডের কাছাকাছি মনে হয়েছে, যদিও এতে বেশ কিছু কাস্টমাইজ ফিচার রয়েছে। সো এগুলো আপনাকে বেশ স্বস্তি দিবে বলা যায়। আমার এই কদিনের ব্যবহারে এতে কোনো প্রকার স্টার্টার জনিত ইস্যু আমি খুঁজে পাইনি। এর ইউআই খুব বেশি প্রি ইনস্টল অ্যাপ নেই, দু একটা আছে, সেগুলো আপনি চাইলে আনইনস্টল করে ফেলতে পারেন খুব ইজিলি। এতে হোয়াইট ওয়ান এল ওয়ানের সার্টিফিকেট রয়েছে, যার ফলে আপনার নেটফ্লিক্সের ভিডিওগুলো ফুল এইচডিতে স্ট্রিমিং করতে পারবেন। কানেক্টিভিটি হিসেবে এতে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট রয়েছে, সেই সাথে রয়েছে ব্লুটুথের ভার্সন ফাইভ পয়েন্ট টু, একই সাথে এতে ওটিজি সাপোর্টও রয়েছে।
এবারে চলে আসি এই ফোনের মোস্ট হাইলাইটেড পয়েন্ট এর ক্যামেরা সেকশনে। ফোনটি রিয়ারে ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে, যার প্রাইমারি সেন্সরটি সিক্সটি ফোর মেগাপিক্সেলের, যা Sony I M X six eighty two sensor. তারপরে থাকছে একটা টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সিং ক্যামেরা, তারপর রয়েছে একটা টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, আর ফোনটির সেলফিতে থাকছে একটি ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। প্রাইমারি ক্যামেরায় তোলা ছবিগুলো আপনার কাছে বেশ ভালোই লাগবে, শার্পনেস ডিটেলস ওকে লেভেলই থাকে, প্রপার আলো পেলে বেশ ভালো মানের ছবি প্রডিউস করতে পারে এর ক্যামেরা। কালার একটু স্যাচুরেটেড, এইচডি এর প্রসেসিং এ কিছুটা পিছিয়ে থাকবে এর ক্যামেরা। সোনির ভালো মানের সেন্সর থেকে যেটুকু আশা করেছিলাম রেজাল্ট কিন্তু প্রত্যাশা অনুযায়ী পাইনি। I hope software আপডেটের মধ্যে এগুলা ফিক্স করা সম্ভব। লো লাইটে এর ক্যামেরার পারফরমেন্স একদমই অ্যাভারেজ বলা যায়, ছবিতে নয়েজ অ্যান্ড গ্রেনের দেখা পাবেন। আবার শাটার স্পিডও কিছুটা উইক মনে হয়েছে আমার কাছে। পোর্ট্রেট মোডের সাবজেক্ট সেপারেশন ঠিকঠাকই আছে, ছবিগুলো যথেষ্ট স্যাচুরেটেড হয়, আর এই ধরনের ছবি আপনি এডিট ছাড়াই সরাসরি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। সেলফি ক্যামেরাতে এর পারফরমেন্স বেশ ভালোই লেগেছে, শার্পনেস অ্যান্ড ডিটেলস ঠিকঠাক মতো ধরে রাখতে পেরেছে। সেলফি ক্যামেরার এক্সপোজার ব্যালেন্সটা আমার কাছে খুব একটা ঠিক মনে হয়নি, I hope এই জায়গাটা আরেকটু বেটার হওয়া উচিত ছিল। সেলফি ক্যামেরাতেও পোর্ট্রেট মোড আছে এবং সাবজেক্ট সেপারেশনে যথেষ্ট ভালোভাবে কাজ করে, তবে এখানেও কিন্তু ব্লারটা আর্টিফিশিয়াল মনে হয়। রিয়ার ক্যামেরা সর্বোচ্চ টু কে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করতে পারে, তবে টু কে সিক্সটি এফপিএস এ কোনো প্রকার স্টেবিলাইজেশন নেই। তবে টেন এইটিপিতে আপনি ভিডিও শুট করলে সেখানে আপনি স্টেবিলাইজেশন পাবেন। ফুটেজের কোয়ালিটি ঠিকঠাকই লেগেছে, তবে টু কে তে স্টেবিলাইজেশন দিলে বেটার হতো। এবারে আসি ফোনটির ব্যাটারি সেকশনে। ফোনটিতে ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, যার সাথে একটি থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে, যেটা দিয়ে ফুল চার্জ করতে এক ঘন্টার কিছুটা বেশি সময় লাগছিল, অর্থাৎ সিক্সটি টু মিনিটের মতো সময় আমার লাগছিল। এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি খুব একটা অসন্তুষ্ট নয়, কারণ হেভি ইউজ করে প্রায় একদিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর নর্মাল ইউজ করে অনায়াসে আমি দেড় দিনে বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। I hope battery backup নিয়ে কেউ অসন্তুষ্ট থাকবেন না। সো গাইস, এতক্ষণ Walton Xanon X twenty one নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম, এর ভালো মন্দ সবগুলো দিকে আপনাদের সাথে পাশাপাশি তুলে ধরেছি। তারপরেও যদি এক কথায় আমি বলি যে এই ফোনটা আসলে কেমন হলো, তাহলে আমাকে বলতে হবে যে এই ফোনটার যে প্রাইস দেওয়া হয়েছে, আমার মনে হয় যে এটা আরেকটু যদি কমানো যেত তাহলে এই প্রাইস পয়েন্টে চমৎকার একটা ডিল হতে পারতো। আর এই ফোনটা সম্পর্কে আপনার অভিমত কি সেটা আপনি চাইলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।